Vid nionde regementets entré finns två burar där regementets maskots, två leoparder, förvarades.
ওরা ওই মানুষ মানুষ এখানে যত লোক ধরে নিয়ে আসতো, Freedom Fighter এবং বাঙালি বলতো যে এখানে মুক্তি বাহিনীর দালাল, একে ধরে কাটিয়ে টুকরো টুকরো করে বাঘের সামনে দিয়ে খাওয়াতো।
হ্যাঁ। হুম। হুম। সেটা আপনারা জানলেন কি করে?
আমরা জানছি আমাদের যে ইস্ট পাকিস্তান রাইফেলের যে সিকিউরিটি এবং পুলিশের যে সিআইডি, তারা পাবলিক দ্বারা গুপ্ত খবর নিয়ে উঠে যায় আমাদের বলতো।
হুম। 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 আচ্ছা, তারা পাবলিকের সঙ্গে যোগাযোগ করতো কি করে?
ওরা তো স্যার ভিতরে চলে আসতো, এমনি পাবলিক মানে সিভিল ড্রেসে চলে আসতো, এসে গ্রামের ভিতরে এদের ক্যাম্পের আশেপাশে কোনো জায়গা যেখানে মানুষ আছে চুপ করে ওখানে বসে গুপ্তভাবে সংবাদ দিত।
আচ্ছা। হুম। হুম। তাদের সমস্ত এখানকার লোকেরা বলেছে যে এইভাবে এদের খাওয়ানো হয়।
জি জি, এইভাবে বলেছে। এবং আমাদের মুক্তিবাহিনী ফ্রিডম ফাইটারের পাঁচজনকে ধরে নিয়ে এসেছিল, ধরে নিয়ে এসে তিন দুইজনকে বাঘ দিয়ে খাওয়াইছে, আর তিনজন খুব ওকে মারপিট করছে।
হুম। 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 হুম।
বলে তুমি বলো যে এরা কে, তোমরা মুক্তিবাহিনী নাকি?
হুম। হুম।
দুইজন স্বীকার করছে, ওই দুজনকে কাটিয়ে বাঘ দিয়ে খাওয়াইছে।
হুম।
তিনজন বলছে যে আমরা জানি না, আমরা মুক্তিবাহিনী না।
হুম। হুম।
বহুত মারপিট করছে, পরে বাঘের ঘরের সামনে আনছে, দেখো তোমাদের মুক্তিবাহিনীকে কাটিয়ে টুকরো টুকরো করে দিছি বাঘের খাবার, তোমাদেরও দেবো।
হুম। হুম। হুম।
ওরা বলে যে না, আমরা মুক্তিবাহিনী না, আমরা এখানে ঘাস কাটতে আইছি।
হুম।
তখন ওদেরকে ছেড়ে দেয়। তিন দিন পরে বহুত মারপিট করে পরে ওরা যাই আমাদের থোকলাবাড়ি ক্যাম্প, সেখানে যে রিপোর্ট করে যে আমাদের ধরে নিয়ে গেছিল এবং আর দুইজনকে বাঘ দিয়ে খাওয়াই দিয়েছে, আমাদেরকে ছেড়ে দিয়েছে, এরকম বলছে ওরা।
হুম। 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 হুম।
På vår väg mot fronten stöter vi på ett gerillaläger.